আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robinstyle থেকে এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকে নতুন ভিডিওতে। তো আজকে আপনারা যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে, তো আমরা আজকে আপনাদেরকে টোটাল 4 থেকে 5টা কোয়ালিটি আপনাদেরকে দেখাবো। তো এখন আপনারা মূলত গরমের আরামদায়ক যদি কটন ফ্যাব্রিকের ভিতরে যদি কিছু dress কোয়ালিটি, dress ডিজাইন যদি চান, তো আমরা আজকে কিন্তু নিয়ে চলে আসি আপনাদের জন্য কটন যে ডিজাইনগুলো। তো এই যে দেখেন, আমরা ফার্স্ট অফ অল আমরা যে ডিজাইনটা আমরা আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন, এইটা হচ্ছে হলো আপনার গাউনের ভিতরে, গোল জামার ভিতর ফুল 100% পিওর কটন চুনরি প্রিন্টের ভিতরে 100% পিওর কটন, একদম দেখেন কাজ করা আছে, এখানে কোটি স্টাইল কিন্তু করা আছে, ঠিক আছে, কাজ করা কোটি কাট করা আছে এবং গলার দিকে কিন্তু আপনার ডলারের ডিজাইন করা আছে। আর এখানে হচ্ছে আপনার বোতামগুলো। আর এইটার ঘেরটা দেখেন, ঠিক আছে, এই যে দেখেন বিশাল বড় ঘের, ঠিক আছে, বিশাল বড় ঘেরের ভিতরে। তো এগুলো হচ্ছিল আপনার বেক্সি কটনের ভিতরে কিন্তু আমরা এগুলো কিন্তু মেক করছি। আর বেক্সি কটনটা কিন্তু 100% পিওর কটন এবং খুবই একটি আপনার কোয়ালিটিফুল কটন। তো আমরা ওই কটনের ভিতরে কিন্তু আমরা এই চুনরি ড্রেসটা করে আছি এবং এগুলো প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1250 টাকায় কিন্তু পেয়ে যাবেন হলো আমাদের কাছ থেকে এই ওয়ান পিসগুলো, ঠিক আছে। তো এটা টোটাল কালার হচ্ছে হলো আপনার গোলাপি কালার ছিল একটা, এটা হচ্ছে হলুদ কালারের ভিতরে, দেখেন খুব সুন্দর একটি কালার, এই দেখেন এটা হচ্ছে হলুদ কালারের ভিতরে। তো আরেকটা কালার পেয়ে যাবেন আপনারা ফিরোজা কালারের ভিতরে, এই যে দেখেন এটা হচ্ছে হলো ফিরোজা কালারের ভিতরে, গলার দিকে কিন্তু আপনার ডলারের কাজ করা থাকবে, বোতাম থাকবে এবং কোটি কাট কিন্তু আপনার করা থাকবে, ঠিক আছে। এই যে দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড সম্পূর্ণ হোয়াইট কন্ট্রাস্টে চুনরি প্রিন্ট করা থাকবে, ঠিক আছে। তো আরেকটা কালার হচ্ছে হলো যে এটা বাঙ্গি কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালার, দেখেন ঘেরগুলো দেখেন বিশাল বড় ঘের, ঠিক আছে। তো এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ, তো স্লিম থেকে হেলদি আপুরা কিন্তু আপনারা কিন্তু খুব ইজিলি কিন্তু পড়তে পারবেন। তো আমরা চলে আসি আরেকটা ডিজাইনে। তো এইটা হচ্ছে আপনার মাইশা প্রিন্টের চুনরি ফ্যাব্রিকের ভিতরে কিন্তু আপনার এই গাউনটা, বাট এটা কিন্তু আরেকটা স্টাইল কিন্তু আছে, আপনি চাইলে মানে এটা হেলদি হোক কিন্তু স্লিম বডি যারা আছেন তারা কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর ফিটিং করে কিন্তু পড়তে পারবেন। আবার আরেকটা বিষয় বলি, মানে এই ধরনের গাউনগুলো কিন্তু অনেক প্রেগনেন্সি আপুরা যারা আছেন যে আপনার একটু কমফোর্টেবলের জন্য আপনারা গাউনগুলো পরতে চান, এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল একটি ফ্যাব্রিক, ঠিক আছে। Because এখানে যে ডুরিটা কিন্তু আপনার অনেক হেল্প করবে খুব মানে কমফোর্টেবল আরামের জন্য। তো এটা হচ্ছে হলো টোটাল দুইটা কালার সেম ফ্যাব্রিকের ভিতরে, কটনের ভিতরে দুইটা কালার, এই যে দেখেন এইটা একটা, আর একটা হচ্ছে যে দেখেন বাটিক প্রিন্টের ভিতরে, ঠিক আছে। দেখেন কতটা সুন্দর ডিজাইনের ভিতরে, ঘেরগুলো দেখছেন যথেষ্ট পরিমাণ, ঠিক আছে, যথেষ্ট পরিমাণ কিন্তু আপনার ঘের দেওয়া আছে। তো এটা ছিল হচ্ছে আপনার টোটাল দুইটা কালার। তো এইটার প্রাইসটা কিন্তু আপনারা আমাদের কাছে কিন্তু পাচ্ছেন অনলি 950 টাকা। এই ডিজাইনটার প্রাইস হচ্ছিল অনলি 950 টাকায়, ওকে। তো এবার আমরা চলে যাই আপনাদের জন্য অন্য আরো ডিজাইনে। তো এখন আমরা আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো, এই যে দেখেন এইটা হচ্ছিল কাজ করার ভিতরে, ঠিক আছে। দেখেন অল ওভার কাজ করা, দেখেন ডিজাইনটা একটু জাস্ট দেখেন যে কতটা কাজ করা। এখানে দেখেন ঘেরের দিকেও কিন্তু আপনার কুচি করা আছে এবং আপনি কিন্তু কোমরের দিকেও কুচি করা আছে, ফুল অল ওভার কাজ করা, ঠিক আছে, ফুল অল ওভার কাজ করা। তো এই ধরনের ডিজাইনগুলো আমাদের কাছে কিন্তু আপনারা পাচ্ছেন খুব অল্প প্রাইসে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা যদি এগুলো ধরেন আপনার বড় কোনো আউটলেট শোরুম থেকে যদি নিতে চান, আড়ং ইয়েলো থেকে নিতে চান, ওখানে কিন্তু আপনার খুব কস্টলি কিন্তু আপনি কিনতে হবে, যেমন 2000 প্লাস রেট দিয়ে কিন্তু কিনতে হবে। কিন্তু আমাদের কাছে কিন্তু পাচ্ছেন 1000 টাকারও নিচে, ভাবা যায়? হ্যাঁ, আমরা দিচ্ছি আপনাদেরকে সম্পূর্ণ হোলসেল প্রাইসে। তো এগুলো যদি নেন, এগুলো প্রাইস থাকছে অনলি 950 টাকা আপনাদের জন্য, অনলি 950 টাকা, ঠিক আছে? দেখেন কতটা চমৎকার ডিজাইনের ভিতরে, অনলি 950 টাকা। তো এগুলো কালার হবে হলো আপনার একটা হচ্ছে হলো পেঁয়াজ কালারের ভিতরে, আর একটা হচ্ছে হলো পিকক ব্লু কালারের ভিতরে, এখানে আপনার গোল্ডেন কালার আপনার কাজের ভিতরে, আর একটা হচ্ছে আপনার হোয়াইট কালারের ভিতরে। এই যে দেখেন আরেকটা হচ্ছে হোয়াইটের ভিতরে, হোয়াইটটার ডিজাইনটা দেখেন কতটা রাজকীয় ডিজাইনের ভিতরে কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু করা, ঠিক আছে? সম্পূর্ণ মিনাকারি কাজ করা, জরি সুতা দিয়ে সম্পূর্ণ মিনাকারি কাজ করা, ঠিক আছে? এটা ছিল হোয়াইট কালারের ভিতরে। তো আমরা আপনাদেরকে আরেকটা কালার এখন দেখাবো। এগুলো অনেকগুলো কালার আছে। যে এটা হচ্ছে হলো আপনার ডার্ক মেরুন কালারের ভিতরে, অনেকে কলিজা কালার বলে থাকেন আপনারা, এটা খুব সুন্দর একটি কালার। তো আরও কালার আছে, এটা হচ্ছে হলো কুসুম কালারের ভিতরে। এই যে দেখেন এটা হচ্ছে হলো কুসুম কালারের ভিতরে, এই যে দেখেন এটা হচ্ছে হলো কুসুম কালারের ভিতরে, খুব সুন্দর একটি কালার। আর আরেকটা কালার, এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে। এই যে দেখেন এটা হচ্ছে হলো অলিভ কালারের ভিতরে, এই যে দেখেন এটা হচ্ছে হলো অলিভ কালারের ভিতরে। তো আপনাদের যেই ডিজাইনটা পছন্দ, আপনারা যারা আমাদের কাছ থেকে এগুলো হোলসেল যারা নিতে চান অথবা খুচরা যারা নিতে চান, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এবং পেয়ে যাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর যারা আমাদের শোরুম ঠিকানা এসে নিতে চান তাদের জন্য আমাদের শোরুম ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka New Market second gate, মানে 2 নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বামে 50 নম্বর দোকান ওয়ান পিস গ্যালারিতে চলে আসলে কিন্তু পাবেন আমাদের কাছে এই অসংখ্য ডিজাইন, অসংখ্য কালেকশন কিন্তু পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি মূল্যে। তো লাস্ট এটার যে ডিজাইনের যে কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে। এই যে দেখেন এইটা হচ্ছে হলো ব্ল্যাক কালারের ভিতরে, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের কিন্তু কম্বিনেশনটা অলওয়েজ কিন্তু আপনার একটা রাজকীয় কম্বিনেশন হয়ে থাকে, কারণ এগুলোর ডিজাইনগুলো অনেকটা কোয়ালিটিফুল এবং একটা সুন্দর অন্যতম একটা লুক দেয়। তো এবার আমরা চলে যাবো আপনাদের কাছে আরেকটা ডিজাইনে, এটা কিন্তু আপনার সেম প্রাইসে কিন্তু পাবেন অনলি 950 টাকা। আমরা কিন্তু আজকে ধামাকা অফার ছাড়ছি আপনাদের জন্য অনলি 950 টাকা। এই যে দেখেন এইটা হচ্ছিল হোয়াইট কালারের ভিতরে, দেখেন এইটা হচ্ছিল হোয়াইটের ভিতরে খুবই সুন্দর অল ওভার এমব্রয়ডারি কাজ করার ভিতরে, মাল্টি কালার এমব্রয়ডারি কাজ করা, ফ্যাব্রিক হচ্ছিল অরিজিনাল চাইনিজ লিলেনের ভিতরে। তো এখন কিন্তু বর্তমান কিন্তু আপনার লিলেন গজ কাপড় যদি আপনারা কিনতে চান এক কালার 200 টাকা নিচে কিন্তু গজ কাপড় কিন্তু পাবেন না। বাট আপনারা কিন্তু জানেন যে এই ধরনের একটা গাউন তৈরি করতে সর্বনিম্ন 3.5 গজ কাপড় লাগে। যদি আপনারা হিসাব করেন যে আমরা এত কমে কিভাবে দিচ্ছি, আমরা অনেকগুলো মানে প্রোডাক্ট একসাথে তৈরি করি, হাজার হাজার পিস একসাথে তৈরি করি, যার কারণে আমাদের কস্টটা কিন্তু একদম কমে যায়, যার কারণে কিন্তু আমরা তো আপনাদেরকে এগুলো 950 টাকা দিতে পারতেছি, তাও কি রেডি করা। আমরা তো বানানো মজুরি বাদই দিলাম। যদি আপনি কাপড় কিনে যদি বানাইতে যদি চান তাহলে দেখা গেছে যে আপনার কস্ট পড়ে যাবে 2000 প্লাস। এই ধরনের জিনিসগুলো যদি আপনি বড় কোনো আউটলেট শোরুম থেকে যদি নিতে চান, দেখেন আরং, ইয়েলো, নবরূপা থেকে নিতে চান, আপনাদের সর্বনিম্ন বাজেট করতে হলে আপনার 2500 টাকা। বাট আমাদের কাছে কিন্তু পাচ্ছেন অনলি 950 টাকা, 1000 টাকারও নিচে, অনলি 950 টাকা। কালার হচ্ছে একটা হোয়াইট কালার, একটা ব্ল্যাক কালার, একটা রেড কালার এবং আরেকটা ভিন্ন ডিজাইনের ভিতরে সেম প্রাইজেরই, এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে। দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, অ্যাশ কালার কম্বিনেশনের ভিতরে, খুবই সুন্দর একটা ডিজাইন অ্যাশ কালার কম্বিনেশনের ভিতরে। এটাও প্রাইস কিন্তু সেম 950 টাকা। আর একটা হচ্ছিল যে পেঁয়াজ কালারের ভিতরে, দেখেন একটা হচ্ছিল পেঁয়াজ কালারের ভিতরে, এটা কিন্তু খুব সুন্দর একটি কালার। আর একটা হচ্ছিল আপনার ইয়েলো কালারের ভিতরে, প্রাইস হচ্ছে অনলি 950 টাকা। ওকে, অনলি 950 টাকা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে এই ডিজাইনগুলো। তো আমরা চলে যাবো হলো এখন এই যে এই ডিজাইনটা যে আমরা একটু আগে যে দেখালাম, এটারও কিন্তু টোটাল 4টা কালার আছে, ঠিক আছে? White colour, red colour, olive colour এবং হচ্ছে হলো এই যে মিষ্টি কালার, আর হচ্ছে হলো এই যে এখানে বাঙ্গি কালার। যে কালারটা আপনারা নেন প্রাইস পাবেন হচ্ছে হলো অনলি 950 টাকা। তো এবার আমরা চলে যাবো আপনাদের জন্য আরেকটা ডিজাইনে। তো এখন আমরা আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো এইটা হচ্ছে হলো আপনার আরি কাজের ভিতরে, কাশ্মীরি আরি কাজের ভিতরে শিরোয়ানি কাঠের কিন্তু আপনার একটা ডিজাইন। এই যে দেখেন এটা কিন্তু টু পিস, ঠিক আছে? এখানে কিন্তু আপনার সালোয়ারও কিন্তু আছে। আমি একটু সালোয়ারের কাপড়টা যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমরা কি জিনিস দিচ্ছি, কি প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি। ওকে, এই যে দেখেন এটা হচ্ছে হলো আপনার জামাটা। এই যে দেখেন এটা সরি এইটা হচ্ছে হলো, এই যে দেখেন, এই যে এইটা হচ্ছে হলো যে জামাটা, দেখেন এইটা হচ্ছে হলো জামাটা, ঠিক আছে? আমি যদি আরেকটু যদি দেখাই, এই যে দেখেন জামাটা কাজগুলো একটু দেখেন, একটু কাছ থেকে দেখেন, হ্যাঁ এই যে জামাটা কাজগুলো দেখেন, ঠিক আছে? এখানে কিন্তু কুচি করা আছে, এটা আপনার শেরওয়ানি কুচি বলে এটাকে, শেরওয়ানি কুচি দেওয়া আছে এখানে, খুব সুন্দরভাবে কিন্তু একটা কুচি করা আছে। এবং এইটা কিন্তু শুধু ফ্রন্ট সাইডে কাজ না, কিন্তু এটা কিন্তু অল ওভার কাজ করা, ব্যাক সাইডেও কিন্তু আপনার কাজ করা থাকবে এটা, ঠিক আছে? দেখেন ব্যাক সাইডেও কাজ করা থাকবে। তো আমি জামাটা ফুল ভিউটা একটু আমরা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ফুল ভিউটা একটু দেখেন আপনারা, অল ওভার কাজ করার ভিতর, অল ওভার কাজ করা, এই যে দেখেন অল ওভার কাজ করা। এবং এটা যে সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়ে কিন্তু অল ওভার কাজ করার ভিতরে। তো এই ধরনের কাজ করা টু পিস আমরা আপনাদেরকে কত টাকা দিচ্ছি শুনবেন? অনলি 1050 টাকা ভিউয়ার্স, অনলি 1050 টাকা দিয়ে দিচ্ছিল আমরা আপনাদেরকে কাজ করা টু পিসগুলো। তো ওটা ছিল একটা কুসুম কালারের ভিতরে, এটা হচ্ছিল ক্রিম কালারের ভিতরে, এটা হচ্ছে হলো আপনার মেরুন কালারের ভিতরে। যে সকল আপুরা একটু গরমে আরামদায়ক ফ্যাব্রিক যারা চান তারা কিন্তু কোনোভাবে মিস করবেন না, অনলি 1050 টাকা কিন্তু দিয়ে দিচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছিল মিষ্টি কালারের ভিতরে, এই যে দেখেন এটা হচ্ছে মিষ্টি কালার, অনলি 1050 টাকা। আরেকটা কালার দেখে যে এটা হচ্ছে হলো ফিরোজা কালারের ভিতরে, এই যে দেখেন ফিরোজা কালারের ভিতরে অনলি 1050 টাকা, ঠিক আছে, অনলি 1050 টাকা। আরেকটা কালার হচ্ছে নিউট কালারের ভিতরে, খুবই সুন্দর, অনলি 1050 টাকা। তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত শেষ। তো এরকম আরও নিত্য নতুন কালেকশন তো আমাদের কাছে তো আছেই, তো আমরা সবগুলো যদি দেখা ভিডিওটা অনেক লং হয়ে যাবে, অনেক লম্বা হয়ে যাবে, তো ধৈর্য সহকারে অনেক আপুরা দেখতে পারবেন না। তো আমরা কিন্তু পরবর্তীতে আরও অনেক নতুন নতুন ভিডিও ছাড়বো। তো এই ধরনের নতুন নতুন ভিডিও, নতুন নতুন কালেকশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে হবে, বেল আইকনটা ক্লিক করে। তো আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।